এ ভাইয়া করে যাবেন রে কেরালা। সো এখানে আসলাম, এই যে দেখো ভিউটা, এই যে পাহাড়টা, আর এদিকে এই যে তোমার সেটা নদীটা, এখান থেকে এদিকে।
হইতে পারে, বুঝছিস তো, আমি ফটোগ্রাফার।
ফটোগ্রাফার, ও ফটোগ্রাফার, আমি ওদের সিনেমেটিক গ্রাফার। কিন্তু মেন হলো আমার ওদের দাম পাই না ভাই লোকালত। সবে আমরা একটু পরে ওই উপরের জায়গাটাতে যাবো, ওই যে উপরে দেখছো ঘরটা, ওখানে একটু পরে যাবো। সো এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, welcome to my new fresh blog, I mean motovlog, বুঝছো, নর্মাল ব্লগ না। তো বেসিক্যালি ব্যাপারটা হলো ভাই, দুর্গাপূজা কালী পূজা চলে গেলো, কোথাও আর ঘোরা হয় নাই, কারণ এই পূজা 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 ঘুরতে ঘুরতে ভাই এই দিয়ে নর্মাল ঘোরাগুলো ভাই ভুলে গেছি। তো আজকে একটু বের হলাম র্যান্ডমে নর্মালি, বুঝছো, ভালো লাগতেছে না এর জন্য বের হলাম। আর কোথায় যাচ্ছি এখনও ডিসাইড করি নেই, বাট ওদলাবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, এটা ক্লিয়ার রাখো, কারণ এই রাস্তাটা ওদলাবাড়ি যায়। ওদলাবাড়ি যাওয়ার পরে ডিসাইড হবে কোথায় যাব না যাব। আর এমনি ঘুরতে যাচ্ছি, তো ভালো লাগতেছে না, তার মধ্যে পূজা টুজা এগুলো একটু চাপ টাপ গেলো, কাজের চাপ টাপ, এর জন্য ভাবলাম আজকে একটু ঘুরে আসি। এখন যা সকাল 9টা বাজে, 9টা 9:30 বাজে বের হলাম মুন্নিকে নিয়ে। হাম তো মুন্নি হ্যাঁ তো হাম জায়গা ভাইয়া। তো চলো ভাই, কোথায় যাচ্ছি না যাচ্ছি হবে আজকে ধামাকা। এ ভাইয়া করে যাবেন রে কেরালা, কেরালা যাবেন, মুই তো করে যাবেন কেরালা, কেরালা কেরালা পাঠিয়েছে রে কেরালা। সবাই চলে আসলাম ওদলাবাড়ি। আর ওদলাবাড়ি থেকে এখন ডিসাইড হবে কোন দিকে যাব, এই দিকে যাব না এই দিকে যাব, তো সেটা এখন ভাবনার বিষয়, কোন দিকেতে যাইয়া রে ভাইয়া হটে। সো ভাই প্ল্যান হলো আমাদের GORUBATHAN, তো আমরা যাচ্ছি এখন GORUBATHAN। আর যাই হোক, অনেকদিন পরে পাহাড়ও যাই না, বুঝছো, দুর্গা পূজা বা কালী পূজা ঘুরতে ঘুরতে পাহাড়ে যাওয়া ভুলে গেছি, তো একটু পাহাড়ের ফিল্ডে নিয়ে আসি ভাই। এখানে মন্দির হচ্ছে একটা, ভালো হচ্ছে, তো যাই একটু GORUBATHAN ঘুরে আসি, পাহাড়ের হাওয়া, পাহাড়ের প্রেমে পাহাড়ের মোমো খাইয়ে আসি, বুঝছো। তো যাই GORUBATHAN অনেকদিন পরে। আর GORUBATHAN মধ্যে এই বছরকার মধ্যে আমি অতটা একবার মনে হয় গেছিলাম, তবু লাভা গেছিলাম মনে হয়, তখন গেছিলাম, তার এমনি GORUBATHAN যায় নাই। তো যাই আজকে গরুবাথানটা ঘুরবো, ভালো মজা টজা হবে, এনজয় হবে। আর ভাই পাহাড়ে গেলে তো ভাই মোমো তো বানতা হয় ভাইয়া, কারণ পাহাড়ের মোমো আউটস্ট্যান্ডিং, যে খায় সে বুঝে পাহাড়ের মোমোর স্বাদ কি, সেই স্বাদ। পাহাড়ের সাইডে আসলে একটা প্লাস পয়েন্ট, এদিকে এদিকে রাস্তাগুলো ভাই খুব ভালো লাগে, রাস্তাগুলো দেখো ভাই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, তার সাথে সাথে ভাই রাস্তা কোনো বাম টাম অত খুব কম নাই, আর রাস্তাগুলো খুব সুন্দর, মানে ভাঙাচোরা দিক দিয়ে নাই, এটা একটা প্লাস পয়েন্ট লাগে। আর এগুলো রাস্তা গাড়ি চালাইতেও মজা লাগে ভাই।
আর v3-তে জানোই রাস্তা যদি ভাঙাচুরা হয় তাহলে তো ইন্দা প হয়ে যাবে ভাই। দেখো কত সুন্দর ভিউ ভাই, তার মধ্যে আরো সকাল সকাল এই ফিল্ডে একটা অনুভবটা অন্যরকম, বুঝছো? তার মধ্যে তার সাথে সাথে পাহাড়ে যে হাওয়াটা এখন ফিল হচ্ছে সেটার মানে অনুভবটা অন্যরকম হয় পাহাড়ে। আর ভাই পাহাড়ে একটা জিনিস সব থেকে বেস্ট, পাহাড়ে তোমার যদি স্কুটি থাকে ভাই, স্কুটি হলো রাজা পাহাড়ের, সত্যি কথা বলে ভাই পাহাড়ে স্কুটি চালাতে যা মজা। সো আমরা এখন যাবো এই নিচের দিকে, এই রাস্তায় চলো এখন যাচ্ছি। এই যে আমাদের ভাই কতটা নিচে নামতে হচ্ছে, ইয়া আমার একদম অনেকদিন পরে আসলাম ভাই এই জায়গাটায়। এই দেখো পাহাড়, সকাল সকাল পাহাড়ে দেশে চলে আসলাম ভাই। এখন বাজে মানে 10টার মধ্যে পাহাড়ে। আমরা তারকাটা মাল শালা, আমি কোনোদিন বাড়ির থেকে 9টার দিকে উঠি, আজকে সকাল সকাল পাহাড়ে চলে এসেছি।
কারণ পাহাড়ে আসার এক্সাইটমেন্টটাই আলাদা।
হ্যাঁ ও দেখছো। আর ভাই পাহাড়ে আসলে না সত্যি কথা বলে নেপালি মেয়েগুলো বাম্পা বাম্পার আসে ভাই, সেই লাগে মায়েরই।
बड़ा हरामी हो बेटा।
কিন্তু টিমরো কাঠিমা মায়া কারসু ছিমায়।
अरे कहना क्या चाहते हो?
আর পাহাড়ের এই ব্রিজগুলো তো ফেমাস ব্রিজ ভাই, এই ব্রিজগুলো হলে আর কিচ্ছু লাগে না, এই ব্রিজগুলো দেখে ফিলটাই অন্যরকম লাগে। সো এখানে আসলাম, এই যে দেখো ভিউটা, এই যে পাহাড়টা, আর এদিকে এই যে তোমার সেটা নদীটা এখান থেকে এদিকে। সো একটু পরে আমাদের এখানে ঘুরবো, এখানে একটু রেস্ট ফেস্ট করে খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে বেরোবো। ঘুরতে আসি ভাই, তো ঘুরবোই ভালো মতন করে। তো দেখো এদিকে আরও এদিকে শ্যুট চলতেছে ভাই, এখানে মানে বিয়ের শ্যুট, প্রি ওয়েডিং শ্যুট খুব খুব সুন্দর সবাই ভাবে করে। দেখো এদিকে ভিউটা জাস্ট ভাই, পাহাড়ে এই জায়গাটা একটা অন্য লেভেলের মতন লাগে ভাই। ওটা ব্যাপার একটা গন্ডগোল হয়েছে, হামা নিছি ম্যাগি, ম্যাগি খাইয়া খাইয়া তারপরে ফর্ম পড়াতে ভিডিও করি নি না, খাই নিছি শেষ
হ্যাঁ, লেজগুলো আসবে মানে ভিডিও কর,
আর না করি ওগুলো। সো আমরা একটু পরে ওই উপরের জায়গাটাতে যাবো, ওই যে উপরে দেখছো ঘরটা, ওখানে একটু পরে যাবো। এখানে জাস্ট একটু রেস্ট ফেস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম, গাড়িটা রেখে ওই দিকে যাবো এখন। দেখো এখানকার এরিয়াটা ভাই তুমি সরে এদিকে দেখো পাহাড়, এদিকে ক্যাফে, ভাই অন্য লেভেলের একটা ফিল। সো ভাই এই যে দেখো এগুলো আছে সব ধার করা জিনিসপত্র ভাই, এটাও ধার করা, গোপ্রোটা ধার করা, বুঝছিস? এগুলো এনে নিয়ে আজকে এদিকে পাহাড়ে ভাম মারবো।
সবকিছু ধার করা না, সবকিছু ধার করা।
হ্যাঁ সব কিছু ধার করা, সব কিছু ধার করা, আরও ধার করা আছে সব।
এই ব্যাগের মধ্যে আরো আরো ধার করা জিনিস আছে।
আমরা আজকে পাহাড়ে এসে এদিকে ভাম মারবো, কারণ আমাদের এদিকে তো এগুলো ভাম মারতে পারি না ভাই, কারণ আমাদের এদিকে জানে এর ক্যামেরা নাই কি তার মধ্যে গোপ্রো নাই, এইদিকে এসে ভাম মারবো, থোড়ে জানবে এগুলো আমার না অন্য কারো, আমারই না ভাই, এখন আমার হাতে আছে তো আমারই। এগুলো নিয়ে এখন ওই যে সামনে ওখানে হবে শ্যুট। জাস্ট এইদিকে ব্রিজটা দেখো, আর এদিকে বুঝছো, এগুলো সব ধার করা জিনিস। তো ভাই এখন আসলাম এই জায়গাটা, আর এইদিকে গাড়ি আনা যাবে না ওখান থেকে, কারণ রাস্তা কাজ করতেছে। রাখলাম, এখন যাচ্ছি এদিকে। ভাই আমি তো আজকে মানে ব্যাগে নিয়ে হচ্ছে, আমার শরীর আছে 1.5 কিলো, ব্যাগ ভারী হয়েছে 5 কিলো। কি করবো এখন দুঃখের কথা। দেখো কতটা ব্যাগ, আবার সবগুলা ধার করে নিয়ে আসি এদিকে। আমরা আজকে কি মিন্টু ফটোগ্রাফার, আমার আজি ফটোগ্রাফার বুঝছি, আমার গতি তো কাউ পুষে না, এদিকে হচ্ছে ক্যামেরা ট্যামেরা ভাড়া নিয়ে ভাব মারিবা বুঝছো। আজিলে
তুই ফটোগ্রাফার হইতে পারিস বুঝছিস তো, আমি ফটোগ্রাফার।
ফটোগ্রাফার, ওই ফটোগ্রাফার, আমি হচ্ছে সিনেমেটিক গ্রাফার। কিন্তু মেন হলো আমার ওদিকে দাম পাই না ভাই লোকালত না, আমার এদিকে বাদে ভালো।
এর জন্য বিদেশে চলে আসছি।
এই জন্য বিদেশে তো আমাদের ভাড়া জিনিস ভাই, গোপ্রো ভাড়া সব ভাড়া ভাই, আমাদের কোনো কিছুই নাই, সব ভাড়া জিনিস ভাই।
এ কই ভাড়া?
ভাব মারতে হবে জীবনে, কি হোক না হোক ভাই
আর ভাড়ায় না রে, এগুলো রাস্তায় পড়ে পেয়েছি।
ভাবটা মারতে হবে ভাই। আর এটা হলো দুঃখের কথা বুঝছেন।
2,000 years later.
বেরোচ্ছি এখান থেকে, তো যাই। আর আজকে সারা দিনটা আমাদের ইসেতে গেল, GORUBATHAN, কারণ অনেকদিন থেকে পাহাড়ে আসি না, আসলাম পাহাড়ে ভাই ফিল নেওয়ার জন্য একটু। পাহাড়ে মোমো খেলাম। আর ভাই পাহাড়ে এসে যদি মোমো আর বিয়ার খাও তাহলে বাস একদম সেরা। কিন্তু বাট আমি অ্যালকোহল খাই না, যেটা বাস্তব কথা বা সত্যি কথা, আমি অ্যালকোহলে নাই, তো অ্যালকোহল খাই না, আমি মোমো খাইলাম সেরা ভাই। পাহাড়ে এসে মোমো খাও এটা। আর সামনে প্রোগ্রাম হচ্ছিলো আবার কিসের, তার জন্য আজকে একটু বেশি ভিড় এদিকে। তো আমাদের গরুবাথানটা মোটামুটি ভিড় ভালোই থাকে। তাই এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, 4টা বাজে, সারাদিন আজকে গরুবাথানে কাটলো। আজকের এই মোটো ব্লগটা প্রায় এরকমই ছিল গরুবাথানে। তো ব্যাপারটা হলো অনেকদিন থেকে পাহাড়ে আসি না, এর জন্য ভাবলাম আজকে একটু পাহাড়ে আসি। কারণ বললাম এসে নেপাল গেছিলাম লাস্ট, এরপর থেকে আর পাহাড়ে আসা হয় নাই বা যাওয়া হয় নাই। তো কীরকম লাগলো অবশ্যই তোমাদের ব্লগটা বলো, আর যারা যারা GORUBATHAN আসো অবশ্যই কমেন্ট করে বলো, আমার তো খুব ভালো লাগে জায়গাটা ভাই। তো চলো এই ব্লগটা এখানে শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।